আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে কষ্ট দিচ্ছে সেক্ষেত্রে আপনার কি করণীয়। দেখুন, অনেকেই বলে যে আমি আমার ভালোবাসার মানুষটিকে খুব ভালোবাসি, খুব কেয়ার করি, মন থেকে ভালোবাসি, কিন্তু তার পরিবর্তে আমার ভালোবাসার মানুষটি আমাকে কষ্ট দিচ্ছে, মনে আঘাত দিচ্ছে, সেরকম গুরুত্ব তার কাছ থেকে পাচ্ছি না, যেন মনে হচ্ছে তার কাছে আমার কোনো মূল্যই নেই। এরকম কিন্তু অনেক রিলেশনের মধ্যেই দেখা দেয় যে তার প্রিয় মানুষটির থেকে সে মানুষটি প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে আর সে দিনে দিনে কিন্তু ভেঙে যাচ্ছে, সে মন থেকে ভেঙে যাচ্ছে, তার দেওয়া এই কষ্ট সে আর সহ্য করতে পারছে না, তার কাছে আর পৃথিবীতে কিছুই ভালো লাগছে না, এই সুন্দর পৃথিবীটাও তার কাছে একদম অসুন্দর লাগছে, কোনো কিছুই আর ভালো লাগছে না, সবকিছু এলোমেলো লাগছে। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে কাছের মানুষটি কিন্তু আমাদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়। আসলে কষ্ট অনেক মানুষই দেয়, কিন্তু কাছের মানুষের থেকে পাওয়া কষ্টটা আমাদের কাছে অনেক বেশি কষ্টদায়ক হয়ে ওঠে। তো এইরকম ক্ষেত্রে আমাদের কি করা উচিত? সবার প্রথমে আমি বলবো, সবার মানুষের জীবনেই কেউ না কেউ কাছের মানুষ থাকে, কেউ না কেউ একদম মনের মতো মানুষ থাকে, আর তার থেকে যখন আমরা কষ্ট পাই তার সেটার থেকে খারাপ আর কিছু হতেই পারে না। তো সবার প্রথমে আমি বলবো যে দেখুন, আমাদের এই জীবনটা কিন্তু একটা গাড়ির মতো। যদি আমি গাড়িতে গাড়ির আমি অ্যাজ এ ড্রাইভার গাড়ির উপর যদি আমার কোনো কন্ট্রোল না থাকে তাহলে কি হবে, শেষে গাড়িটার গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে আর আমার মৃত্যু হয়ে যাবে, তাই তো? সেরকম আমাদের জীবনটাকেও আমাদের একটা গাড়ির মতো দেখতে হবে, আর আমাদের মনকে আমাদের অ্যাজ এ ড্রাইভার দেখতে হবে যে মনটাকে আমাদের কন্ট্রোল করা খুব দরকার। যদি আপনি নিজের মনকে, যদি আপনার নিজের ইমোশনকে না কন্ট্রোল করতে পেরেছেন, যদি নিজের মনকে নিজের অন্য কারুর হাতে দিয়ে দিয়েছেন, যদি আপনার নিয়ন্ত্রণকে অন্য কারুর হাতে দিয়ে দিয়েছেন, তাহলে তো আপনাকে কষ্ট পেতেই হবে। কেন কি মানুষের কাজই আছে যে কষ্ট দেওয়া। কেন কি সব মানুষের কাজ হচ্ছে এক্সপেকটেশন করা। আপনার উপরও আপনার প্রিয় মানুষটি প্রচুর পরিমাণে এক্সপেক্ট করে বসে আছে, আপনি হয়তো বুঝতে পারছেন না সেই মানুষটি আপনার উপর কি কি এক্সপেকটেশন রেখেছে, আপনি হয়তো তার সেই এক্সপেকটেশনগুলি ফুলফিল করতে পারছেন না ঠিক করে, তার পরিবর্তে সেই মানুষটি আপনাকে কষ্ট দিয়ে যাচ্ছে। এতে কি হয়, আপনার তো নিজের উপরে কোনো কন্ট্রোল থাকলো না, আপনি অন্যের এক্সপেকটেশন ফুলফিলও বুঝতে না পেরে ফুলফিল ঠিক করে করতে পারছেন না, আর যদি করেও থাকেন তাও মানুষের মন যত পাবে তত আরো বেশি চাইবে, সে চাইবে আরো তার এক্সপেকটেশন ফুলফিল হোক। মানুষের মনের আশার তো কোনো শেষ নেই। তাই এইভাবে যদি কাছের মানুষের এক্সপেকটেশন আপনি দিনের পর দিন ফুলফিল করতে যান, তো নিজের কাছে তো আপনি কিছুই থাকলো না, আপনি তো নিজেকেই আর ভালোবাসতে পারলেন না। আর কাছের মানুষ তো এইসব ক্ষেত্রে আপনাকে কষ্ট দেবেই, কেন কি তার যখন এক্সপেকটেশন ফুলফিল হবে না সে তো আপনাকে কষ্ট দেবেই।
দ্বিতীয়ত, অনেক সময় কি হয় দেখা যায় আমরা হয়তো ভাবছি সেই মানুষটাকে আমি ভালোবাসি, কিন্তু সেই মানুষটি আমাদের ততটা মূল্য দেয় না, আমাদেরকে ততটা গুরুত্বপূর্ণ ভাবে না। তারা জাস্ট এমনি সময় কাটানোর জন্য আমাদের সাথে মিশে নিজেদের কোনো স্বার্থের খাতিরে। আর তাদের এই স্বার্থের খাতির স্বার্থে যখন আঘাত লেগে যায় তখন তারা আমাদেরকে কষ্ট দেয়। কিন্তু আপনি তো তাকে মন দিয়ে ভালোবাসেন, আপনি তো তাকে তার তার উপর আপনার ভালোবাসা একদম পবিত্র, কিন্তু কষ্ট তো আপনাকেই পেতে হচ্ছে। সর্বশেষে আপনাকেই কষ্ট পেতে হচ্ছে। আর যারা কষ্ট দেয় তারা আনন্দেই আছে, আপনি তাকে মিস করছেন, কিন্তু আপনি কখনো দেখেছেন সেই মানুষটা আপনাকে মিস করছে কিনা, সেই মানুষটার আপনার খেয়াল রাখছে কিনা? কখনো ভেবে দেখেননি। কিন্তু এবার কিন্তু ভাববার এ সময় চলে এসেছে। আপনাদেরকেও ভাবতে হবে যে আপনি যাকে ভালোবাসছেন সেই মানুষটা কি আপনার ভালোবাসার যোগ্য? আপনি যে তাকে ভালোবেসে নিজের ইমোশনটা তার হাতে দিচ্ছেন, তাকে কন্ট্রোল করতে দিচ্ছেন, আপনার সবকিছু তার সাথে শেয়ার করছেন, তার আপনার সবকিছু মনের কথা শেয়ার করছেন আপনার, কিন্তু সেই মানুষটা কি পরিবর্তে সেইটার কি মূল্য দিচ্ছে? আপনাদেরকে এগুলো কিন্তু রেকটিফাই করা খুব দরকার। আর সবশেষে আমি বলতে চাই, সবার আগে আপনি অন্য কাউকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসুন। যদি আপনি নিজেকে ভালোবাসবেন, নিজেকে গুরুত্বপূর্ণ স্থান দেবেন, নিজেকে ভ্যালু করবেন, দেখবেন অন্য মানুষ কষ্ট দিল কি না দিল তাতে আপনার কিছু যায় আসবে না। আর বেশি কারোর উপরে আপনিও এক্সপেকটেশন রাখবেন না। যত বেশি অন্য কারোর উপর এক্সপেকটেশন রাখবেন যে আপনি যতটা ভালোবাসেন তাকেও পরিবর্তে ততটাই ভালোবাসতে হবে, এই পৃথিবীতে আপনি যখন যতটা কাউকে ভালোবাসবেন এটার কোনো গ্যারেন্টি নেই যে সেই মানুষটাও আপনাকে ততটাই ভালোবাসবে, ততটাই কেয়ার করবে, ততটাই আপনাকে গুরুত্ব দেবে। তাই অন্য কারোর প্রতি এক্সপেকটেশন না রাখাই ভালো। নিজের কাজ করুন ভালো করে, নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন, নিজেকে ইম্পর্টেন্স দিন। তারপরে আপনার কাছের মানুষটি যদি আপনাকে ভালোবাসা দেয় তো ভালো, আর যদি না দেয় তো আপনার তাতে দুঃখ পাওয়ার কিছু নেই। হ্যাঁ, এটা বলাটা যতটা সোজা কিন্তু কাজে করাটাই ততটাই কঠিন। কাজের কাছের মানুষ যখন আমাদেরকে কষ্ট দিয়ে ফেলে আমাদের প্রচুর কষ্ট হয়, আমরা নিজেদের অতীত ভুলতে পারি না, বারবার সেই অতীতের কথা মনে পড়ে, সেই মানুষটাকেও আমাদের মনে পড়ে। কিন্তু আপনাদেরকে এগুলো চেষ্টা করতে হবে, নিজের মনের উপর নিজেকে কন্ট্রোল করতে হবে। যখনই আপনি নিজের মনের কন্ট্রোলটা অন্য কারোর হাতে দিয়ে দেবেন, সে সেটাকে নষ্ট করেই ছাড়বে, সেটার কেউ ভ্যালু করবে না। তাই নিজেকে ভালোবাসুন, নিজের মনের কন্ট্রোলটা অন্য কারোর হাতে কখনোই দেবেন না, নিজের ইমোশনের কন্ট্রোলটা নিজের হাতেই রাখুন, কখনোই প্রকাশ করবেন না তার এই ব্যবহারে আপনি কষ্ট পাচ্ছেন। জীবনে অপশনের কমি নেই। যদি দেখেছেন, যদি দেখছেন দিনের পর দিন সেই মানুষটি ইচ্ছে করে আপনাকে কষ্ট দিচ্ছে, অবহেলা করছে, আমি বলবো সেই মানুষটা থেকে আপনি বেরিয়ে আসুন। লাইফে অপশনের কমি নেই, প্রথমেই বললাম, আদার অপশনে যেতে পারেন বা নিজেকে ভালোবাসুন, নিজেকে গুরুত্ব দিন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।